জামাই দাঁড়াও, আমার সম্পত্তির ভাগ নেওয়ার জন্য আসছিলা তো সম্পত্তির ভাগ বুঝ জানা নিয়ে চলে যেতেছো কেন?
তার আগে তো সম্পত্তি আপনি এতিমখানে দান করে দিয়েছেন।
আমার সম্পত্তি আমি বহু আগে সমান দুই ভাগে ভাগ কইরা আমার দুই মেয়ের নামে দলিল কইরা রাখছি। তোমাদেরকে আসতে বলছিলাম সে দলিল বুঝে নেওয়ার জন্য। পারভিন, শারমিন, এই যে তোদের সম্পত্তির ভাগের অংশ।
তুমি সব সম্পত্তি আমগো নামে লেখা দিছো, তাহলে কেন কইছিলা তুমি সম্পত্তি সব এতিমখানে দান করে দিছো? কও, তুমি কেন কইছো যে তুমি সব সম্পত্তি এতিমখানে দান করে দিছো?
তোরা এই বাড়িতে আসার পরে জামাই বাবাজিরা আমারে কি সুন্দর করে আব্বা ডাকে, অনেক অনেক উপহার নিয়ে আসছে, ভালোবাসা দিচ্ছে। আমি বোঝার চেষ্টা করছি যে এই আদর ভালোবাসা এগুলি কি সত্যই নাকি সব আমার সম্পত্তির লোভে করছে। আমি তো করে বললাম যে এতিমখানায় আমি সব সম্পত্তি দান করে দিছি। তারপর দুই জামাই আমার সাথে যে ব্যবহারটা করলো বুঝে ফেলাই জামাইদের কাছে আমরা আসলে বাপ মার জায়গাটা নিতে পারি।
এই যে দুইটা দেখতেছো না, এই যে পারবি না শারমিন, কলিজার টুকরা তোমরা দুইটার হাতে তুইলা দিছি।
সম্পত্তির লোভে আসলে আমরা অমানুষ হয়ে গেছিলাম। লেখাপড়া করছি, কোনো চাকরি বাকরি পাই নাই, বেকার মানুষ, কিভাবে চলমু, কিভাবে সংসার চালামু, আর কয়দিন পরে যখন আমার বাচ্চা কাচ্চা হইব তারপরে কিভাবে মানুষ করুম, কিভাবে বড় করুম। শ্বশুরের সম্পত্তির ভাগ পাইলে ওইটা বেচে কিছু একটা তো করতে পারুম, এই জন্যই আমি সম্পত্তির লোভ করছি।
হইছে কি, আমি তো খুব ছোটবেলায় বাপ মা হারাইছি, বাপ মার ভালোবাসা কি জিনিস সেটা আমি পাই নাই। আপনার মেয়ে মাঝে মধ্যেই বলে আমাকে ভবিষ্যৎ কি, তুমি যা ইনকাম করো তাতে তো টানাটানি চলতেছে, একটা বাচ্চা হইলে কি হইব? যদি কোনোভাবে আপনার কাছ থেকে একটু সম্পত্তি নিয়ে সেটা বেচে একটা কিছু করতে পারি। আব্বা, আব্বা, আপনার আমার মাফ করে দেন।
আব্বা আমার মাফ করে দেন আব্বা, আমি ভুল করছি আব্বা।
সন্তানরা ভুল করলে বাপ মা সেটা মনে রাখে না, আর তোমরা তো তোমাদের ভুল বুঝতে পারছো।